হে এভরিওয়ান, আজকের দিনটা খুবই স্পেশাল, কারণ আজকে আছে আমাদের অফিস পিকনিক। অফিস পিকনিক বলতে মেনলি আমরা এটা ডিপার্টমেন্টাল পিকনিকই করছি। এখন বাজে সাড়ে ছটা। বাইরেটা এত সুন্দর লাগছে, মানে এত শান্ত পরিবেশ। চলো ফ্রেশ হয়ে আমি রেডিও হয়ে গেলাম। জানি না এই আউটফিটটা কেমন লাগছে, সাথেই স্যান্ডেলটাও পরে নিলাম। এদিকে দেখো আমাদের প্রিয়াঙ্কা মহারানী রেডি হয়ে গেছে, ওকেও খুব সুন্দর লাগছে। এই কুর্তিটা যেটা প্রিয়াঙ্কা পরেছে এটা আমার খুব পছন্দের। তো আমরা দুজন যেহেতু একসঙ্গে থাকি, তো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। সবাইকে একটা লোকেশন বলা আছে, সবাই আমরা এক জায়গায় হব।
কিরে, কেমন এক্সাইটেড তুই পিকনিকটা নিয়ে?
প্রচুর প্রচুর এক্সাইটেড।
খাওয়া দাওয়া হবে তো?
অবশ্যই।
তুই তো মাটন খাবি।
তুমি চিকেন?
তুই জানিস এই মাটন নিয়ে আমি একটা পোস্টে কত আমার খিল্লি হয়ে গেল। আমাকে তো কেউ কেউ বলছে মাটন স্পেলিংটা করার জন্য তো আপনাকে গুগল করতে হবে। মানে আমি কি এতটাই অশিক্ষিত?
না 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 না, ভুল বলেছি, ওদেরই গুগল করে জানতে হবে।
এদিকে দেখো আমাদের রাস্তায় পাঁচটা টোটাল গুলুমুলু গুলুমুলু কুকুর থাকে, এত কিউট হয়, ঠিক ছুটে পালিয়ে গেল। আর রাস্তা ফটো তুলে দাও দিদি, ফটো তুলে দাও। পিকনিক স্পটে এখনো পৌঁছাতে পারলাম না। পিকনিক করতে যাচ্ছি না ফটোশুট করতে যাচ্ছি? হ্যাঁ বল তুই।
ফটোশুট।
এই যে আমাদের আরো পিকনিকে যারা যাবে, রাজজিতা, এদিকে কানিজ, সবাই চলে এসছে।
আমাকে নিল না, কি অসভ্য লম্বা চুল নিয়ে তো
নে নে প্রিয়াঙ্কা, এবার আয় তুই।
কেমন অপমান, আমাকে ছত্রে ছত্রে অপমান করছে অত্যাচারী।
তো দেখো আমরা গড়িয়া স্টেশনে চলে এসেছি, আরও অনেকে চলেও এসেছে। তো আমরা ওয়েট করছি আরও আমাদের কিছু পাবলিক আসবে তাদের জন্য।
ভিডিও।
এদিকে দেখো ম্যারাথন দৌড় চলছিল, তো সেটাই আমরা সবাই দাঁড়িয়ে দেখছিলাম। কি করব, টাইম আছে অনেক, কেউ এখনও এসেই পৌঁছায়নি।
হ্যাঁ এদিকে র্যাপিডো বুক চলছে, কে কিভাবে যাবে জানা নেই।
আমি বাস যাব।
হ্যাঁ সে তো আমরা ভেনু হারিয়েই ফেলেছি দিয়ে, আর কি বলবো। চলো খুঁজি। মমিতা ভালো লাগছে ভেনুটা হারিয়ে। এই যে যত মূল নষ্টের গোড়া, এই যে এই মহিলা লাইভ লোকেশন নিয়ে একবার এদিক একবার সেদিক।
আমার লোকেশন এই বিল্ডিং এর কাছে এসে এন্ড হয়েছে। তোর যে কি লোকেশন? আরে তোর লোকেশন না, তোমরা যে লোকেশন দিয়েছো সেইটাতে।
আমরা একটা রিক্সায় চারজন আছি, আমাদের একটা রিক্সা অলরেডি পাঞ্চার হয়ে গেছে, সেটাতে কোনো রকমে আমাদের পাতলা একজনকে নিয়ে চলছে। হ্যাঁ রাজজিতা,
রাজিরিতা র্যাপিডো বুক করে অনেক আগেই পৌঁছে গেছিলো, আর আমরা রাস্তা হারিয়ে ফেলেছিলাম। অ্যাট লাস্ট আমরা এসে পৌঁছালাম।
আমাদের ভেনু এতটাই কাছে যে আমরা রাস্তায় হারিয়ে ফেলেছি সবাই।
আমাদের পিকনিক স্পট ছিল রামকৃষ্ণ কুটির, নরেন্দ্রপুর। এটা মেনলি একটা পুরনো বাংলো বলতে পারো।
আমরা এই ঢুকলাম, রাস্তা হারিয়ে ফেলেছিলাম।
আমরা তো ব্রিজের থেকে নেমে দাঁড়িয়েছিলাম মাঝ রাস্তায়, ফাইট করতে করতে এলাম। দেখেছো দেখেছো সবাই ওইভাবেই দাঁড়িয়ে রয়েছে। অসভ্য লোকটাও বেরোয়। পিকনিকের শুরু থেকে শেষ পর্যন্ত একটাই কথা বলবো, আমি কিন্তু ঠিক রাস্তাতে এসেছি।
সবাইকে খুব দারুণ লাগছে। আপনাদেরকে তো পুরো মনে হচ্ছে সেরা।
এটা একটু বেশি চাটা হয়ে যাচ্ছে
না ম্যাম, সত্যি বলছি, আপনাদেরকে সত্যি দারুণ লাগছে। আমাদের মধ্যে তো মনে হচ্ছে মানাচ্ছে না ঠিক।
সেটা বল। আরে ভেজেছিস খাওয়ার দাওয়া?
সাড়ে সাতটা থেকে এসে বসেছিস, অথচ লাইভ লোকেশনটা পাঠাতে পারিসনি।
Good morning. লুচিটা ভাজিয়েছিস? লুচি আমরা গেটটা খুললাম, সবাই ঝাঁপ টাপ দিলাম।
চলো সবাইকে পিছনে রেখে আগে আমি বাংলোটার চারপাশটা তোমাদের সঙ্গে শেয়ার করি।
পালং শাক নিয়েছি। আমাদের ভেনুটা দেখাই। একটা একটা ছোট স্পেস, তবে ঠিক আছে, আমরা আমরা যে কজন এসেছি তার জন্য একদম ঠিকঠাক।
ঢুকেই শেষ নাকি?
ঢুকেছি। তো এই যে এটা হচ্ছে আমাদের ভেনুটা, তো ভিতরে কি কি আছে একবার দেখিয়ে দেবো। তো দেখো এটা আমার আউটলুক কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। চলো তোমাদের রুমটা দেখাই।
I do love architecture, and so maybe if not an actor, I might have become an architect.
এই যে একটা ছোট্ট Balcony আছে, এটা থেকে রুমের ভিউটা, বাইরের ভিউটা দেখো। আগমনী, তোরা হাত কোথায় ধুচ্ছিস?
এটা ছিল এই বাংলোর ব্যাক সাইডটা। এটাও সত্যি মানে এত শান্ত একটা পরিবেশ না, মানে মনে হচ্ছিল কোনো হয়তো একটা গ্রামের পরিবেশে চলে এসেছি। সারাদিন কাজ করে করে না আর ভালো লাগে না সত্যি। এই পিকনিকটার একটা দরকার ছিল। মাইন্ডটা এত রিফ্রেশ লাগছে, এতটাই রিফ্রেশ লাগছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। সবাই সুন্দর সুন্দর ফটো তুলছে, আমি বা বাদ থাকবো কেন, আমি ভিডিও করে নিচ্ছি।
হ্যাঁ আসছি আসছি সিস্টার।
গোলাপগুলোকে দেখেই মনে হচ্ছে তুলে নিই।
তোর সবেতেই আসতে হবে বলতো, পুরো সেই অক্ষয় কুমারের সেই মুভিটা এসে দাঁড়ানোটার মতো। ওই যে, হ্যাঁ একদম দাঁড়িয়ে পড়ুন। এ ওটা হাত দিয়ে কেন?
পিকনিকে আসার সময় রিক্সা থেকে নামতে গিয়ে আমার পায়ে কেটেও যায়। যাই হোক ছাড়ো, আমরা এখন ব্রেকফাস্ট করব। তো ম্যাম সবাইকে ডেকে নিল টিফিন নেওয়ার জন্য।
আমি অতি দুঃখিত লাবণীতে তোমার পাটা কেটে দেওয়ার জন্য। আলাবু
আমাদের ব্রেকফাস্টে আছে কড়াইশুটির কচুরি আর আলুর দম। হ্যাঁ তাই সত্যি, সঙ্গে মিষ্টি,
মিষ্টিটা বলো, মিষ্টি নলেন গুড়ের।
ও আপনি এখানে জল দিচ্ছেন সবাইকে?
নো বেবি, আমি জল খাচ্ছি।
ও
চলো এবার আমিও আমার খাবারটা নিয়ে নিই। তো আমার তো ভীষণ খিদে পেয়েছে, আর গরম গরম কড়াইশুঁটি আর সাথে আলুর দম থাকলে লোভ তো এমনিই লাগবে।
এখানে এখন সবাই ব্রেকফাস্টের খাওয়া দাওয়া চলছে। আর এই যে এরা ডবল করে নিচ্ছে, একবার অলরেডি নেওয়া হয়ে গেছে। এই ছেলেটা এটা নিয়ে দু নাম্বার দু নাম্বার বার লজ্জা লাগা উচিত তোর।
নিলাম,
হ্যাঁ
একটু ঝোল দিন না।
হ্যাঁ খাতে খেতে খেতে করছি ভিডিও আছে। হ্যাঁ একদম বল তো, তোদের তোদেরকে এই যে আমি ফেমাস করব এটা তো তো আচ্ছা তুই তো খাবি আমার কাছে আগে। নে টাকা তোকে নিচ্ছি, দেখ আস্তে খা আস্তে খা।
ব্রেকফাস্ট কমপ্লিট, এবার ডান্স শুরু।
টুনির মায়ে খাইতে দিমু সুপারি আর পান, টুনি আমার জানের জান পরাণের পরাণ, টুনির মায়ের টুনি রে লইয়া আমি বাসর সাজাবো, ও টুনির মা তোমার টুনি রে দেখায় আমার পরাণ জুড়াইবো, ও টুনির মা তোমার টুনি কথা শুনে না, যাতা ডেটিং মারে আমার চেনে না।